হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন শুরু করছি আজকে নতুন একটি সুন্দর ব্লগ। আমি পায়েল, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি ভালো লাগলে নতুন বন্ধু হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ রইল। কত আম এসছে আমাদের গাছগুলোতে, থোকায় থোকায় আম এসছে, দেখেছেন? এদিকে তারপরে যে এই সাইডটা দেখুন, কাছে করে একটু জুম করে দেখাই, প্রচুর আম এসেছে। তার সাথে আবার দেখি একটা পাখির বাসাও করেছে। এত বৃষ্টি হয়েছে গতকাল, কিন্তু তার মধ্যে আবার তার বাসাটা ভাঙেনি কিন্তু, ঠিক আছে? এই যে দেখেছেন অনেক আম ধরে। এই মাত্র শুধু ঘুম থেকে উঠলাম, মানে উঠেছিলাম একবার 5টা থেকে 5:30টায়, কিন্তু দেখি যে কেউ উঠেইনি। তো ভাবলাম চলো আর একটু ঘুমিয়ে নিই। তো ঘুম তো আর হয়নি, ভিডিও এডিট করছিলাম। তো এখন বাজে 6:30টার মতো। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করি ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর আমাদের এই যে আমি এখন দাঁড়িয়ে আছি বাড়ির পিছন দিকটা, যেখানে যে আগে এখানে কল ছিল, এই চাটাল, ঠিক আছে? তো কলটা এখানে ছিল, কিন্তু কলটা খারাপ হয়ে গেছে বিগত কয়েকদিন ধরে। যারা আমার ব্লগগুলো দেখো তারা জানো যে আমি কিন্তু এখানেই কাজ করতাম এই চাটালটাতেই, ঠিক আছে? কিন্তু এখন করতে পারছি না, কি আর করা যাবে, যেহেতু কলটাই খারাপ, জল থাকতো না, জল দিতাম তারপরেও থাকতো না। তো এখন সমস্ত কাজগুলো মোটরেই করতে হচ্ছে। তো চলো কি আর সমস্ত কাজটাই শেয়ার করবো, সারাদিন থেকে রাত অবধি কি করলাম না করলাম। কাপড়গুলোকেও মেলে দিলাম জানো, কিন্তু দেখাতে পারলাম না। কাপড়গুলো সকাল হতে না হতেই মেলে দিয়েছি, কারণ কালকে তো বৃষ্টি পড়েছে প্রচণ্ড, আজকে সেই কারণে সকালবেলা উঠে আগে মেলে দিয়েছি কাপড়গুলো। আর যে আমাদের পুরো কাপড় চোপড়, মানে আমাদের বাড়িতে তো তিনটে গাছ, এই যে এই গাছটা দেখছেন, এই গাছটাতেও এসছে অনেক, তারপরে এই পিছনের যে গাছটা সেটাতেও এসছে অনেক, কিন্তু ওই যে দূরে একটা গাছ আছে, এই গাছটা একটা, এই গাছ একটা, আর ওই যে দূরে একটা। তো ওই গাছটাতে কিন্তু একটাও আম কিন্তু আসেনি, ঠিক আছে? আসে, ওটাও খুব সুন্দর টেস্ট, কিন্তু আসেনি। এইটাতে এসছে আর এইটাতে এসছে। সকালবেলার ওয়েদারটা তো অনেক ভালো। আর গত রাত্রে যদি ফ্রিজটা অফ রেখেছিলাম, অনেক বিদ্যুৎ চমকাচ্ছিল, বৃষ্টি পড়েছিল, তো সেই কারণে আয়নের আব্বা ডাঁটা শাক আর পাট শাকটা, মানে খাটা শাক যেটা পাট শাক, সেটা এনেছিল, তো আমি ওটা শীতে দিয়েছিলাম। তো চলুন কি অবস্থা আছে দেখা যাক। উপরে আছে কি অবস্থা, পারবো কি করে রে।
গ্রামের এই টাটকা সবজিগুলো খাওয়ার মধ্যে একটা অন্য রকমের শান্তি থাকে, ভালো লাগা থাকে সত্যি। যারা হয়তো গ্রামে থাকেন একমাত্র তারাই জানেন। তাহলে দেখুন, বৃহস্পতিবার ছিল হচ্ছে কি হাটবার, ঠিক আছে? তো সেদিন তো প্রচণ্ড বৃষ্টি পড়েছে, তো সেই কারণে হাট করে আসার পরে আমি শীতের মধ্যে রেখে দিয়েছিলাম হচ্ছে টিনের উপরে, যেহেতু শীত পড়ে সেই কারণে শাকগুলোকে ওখানে রেখেছিলাম। এত জল জ্যান্ত ছিল শাকগুলো, সত্যি এত সুন্দর ডগাগুলো দেখছেন, একদম কচি শাক, পাট শাক যেটা আর কি। তাহলে চলুন এটাকে সুন্দরভাবে রান্না করবো, আর সাথে কি করা যাক দেখাই যাক। যারা গ্রামে থাকেন তারাই হয়তো এই মজাটা জানবেন, ঠিক আছে? সত্যি এই যে এখন শাকগুলোকে ভালো মতো করে ছুটিয়ে নিয়ে রান্না করে নিব, আর সাথে করব হচ্ছে গিয়ে পটল আর আলুর ভাজি। তো এখানে শাকটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এই যে দেখছেন কড়াইটার মধ্যে দিয়ে নুন, আর এর মধ্যে দিতে হবে 6 থেকে 7খানা, মানে যে যেরকম ঝাল খান ওই রকম কাঁচা লঙ্কা গোটা। কালো লালুরা এখন খাওয়া দাওয়া করছে, মানে চিড়ে দেওয়ার দরকার নেই, লঙ্কাটা এরমই দিবেন যাতে খুব ভালো লাগে খেতে। ভাতের সাথে একটু কাঁচা লঙ্কা মাখিয়ে আর তার সাথে হচ্ছে গিয়ে আলু সেদ্ধ বা একটা যে কোনো ভাজা, ওহো হো দারুণ লাগে। তো চলুন তাড়াহুড়ো করে রান্না করছে। আর আজকে গেলাম হচ্ছে গিয়ে একটা মিটিংয়ে, আমাদের এখানে মানে অঞ্চলে মিটিং ছিল একটা প্রসূতি মাদেরকে নিয়ে, সেই কারণে আমিও গেছিলাম। বাড়িতে সময় নষ্ট করে কি করবো বলুন তো। তো আমি আর আয়ন সোনা গেছিলাম, এই 11টার দিকে গেছিলাম প্রায়, তারপরে কিছুক্ষণের মধ্যে থেকে চলে এসেছিলাম। তো এর আগে অনেক মানে এরম জায়গায় গেছি, কিন্তু বিয়ের পর আজ এটা প্রথম আর কি এই জায়গাটাতে গেলাম। তো চলুন রান্নাবান্না কমপ্লিট, আর কিছু দেখাতেই পারিনি। তো রান্নাবাড়ি করছিলাম, দেখো কোনো রকম চুলটাকে জাস্ট আটকে নিয়েছি, ঠিক আছে। আর রান্নাবাড়ি করলাম, বাসন দিলাম, আয়ানকে পরিষ্কার করে খাইয়ে টাইয়ে দিয়ে স্নান টান করলাম, আমি স্নান করলাম, এই সমস্ত কিছু করতে করতে দেরি হয়ে গেল। তো চলো কি হচ্ছে দেখা যাক, কি বলে মিটিংয়ে, সমস্তটা শেয়ার করবো। আই যে আয়ান, কি হয়েছে আব্বু, কি হয়েছে ওদিকে? এই যে আয়ানের নতুন জুতো পরেছে, এই নিয়ে মানে খুবই খুশি। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা আমাদের মানে আমাদের এখানে যে অঞ্চল, তো সেখানে যেহেতু একটা মিটিং আছে, তো ভাবলাম বাড়িতে থেকে বসে আর কি করবো, তো যাই মিটিংটা অ্যাটেন্ড করি। আয়ান আর আমি যাচ্ছি। 11টা থেকে ছিল, 11:30 বেজে গেছে। আয়ান অনেকক্ষণ পর একটা টোটো পেলাম, বাপরে বাপ এতক্ষণ দেরি। হ্যাঁ এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মিটিংটাতে, ঠিক আছে। কিন্তু তারপরে আমি কোনো মানে ভিডিও করতে পারিনি, যেহেতু ওখানে অনেক মান্যগণ্য ব্যক্তিও ছিল। চাইলে হয়তো করতাম, কিন্তু থাক দরকার নেই, তাই না? কারণ ওখানে আবার কেউ যদি কোনো কিছু বলে সেটা একটা খুব বাজে ব্যাপার হবে। তো সব জায়গায় তো করা যায় না, কিছু কিছু রেস্ট্রিকশন তো মানতেই হবে, তাই না? তাহলে চলুন, আর এই যে আমাদের মানে একটা টিফিন দেওয়া হয়েছিল, 5 রকমের মিষ্টি, আর সাথে ছিল হচ্ছে গিয়ে একটা নিমকি। আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখাবে অনেকটি ব্লগে। আশা করছি সকলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।